আমি যাই, I go. আমি বসি, I sit. আমি উড়ি, I fly. আমি করি, I do. আমি খাই, I eat. আমি রাখি, I put. আমি দেখি, I see. আমি গাই, I sing. আমি বলি, I talk. আমি পড়ি, I read. আমি হাঁটি, I walk. আমি খেলি, I play. আমি শুনি, I listen. আমি দৌড়াই, I run. আমি শিখি, I learn. আমি বলি, I speak. আমি লিখি, I write. আমি ঘুমাই, I sleep. আমি জানি, I know. আমি আসি, I come. আমি দেখাই, I show. আমি দাঁড়াই, I stand. আমি খাওয়াই, I feed. আমি ঘৃণা করি, I hate. আমি বন্ধ করি, I close. আমি স্পর্শ করি, I touch. আমি পছন্দ করি, I like. আমি ভালোবাসি, I love. আমি পান করি, I drink. আমি বদলাই, I change. আমি মজা করি, I enjoy. আমি চিন্তা করি, I think. আমি ধৌত করি, I wash. আমি কাজ করি, I work. আমি ছুঁড়ে মারি, I throw. আমি স্বপ্ন দেখি, I dream. আমি সাহায্য করি, I help. আমি একমত হই, I agree. আমি জয়লাভ করি, I win. আমি সাঁতার কাটি, I swim. আমি উপস্থিত হই, I attend. আমি পরিষ্কার করি, I clean. আমি পরিকল্পনা করি, I plan. আমি ব্যায়াম করি, I exercise.